এটা বাঁকা নদী, নর্মাল সময় তো খুব কম জল থাকে, এখন প্রচুর বৃষ্টি, তাই পুরো জলে ভর্তি। আমরা দাঁড়িয়ে আছি, কাকুর টোটোর চাকার হাওয়া ফুরিয়ে গেছে, এখন সেটা দেওয়া হচ্ছে। আবার রাস্তায় বেরিয়ে গেছি আমরা। ও, গুড মর্নিং সবাইকে। কারণটা তো আজ বলা হয়নি কি কারণে বেরোলাম। হুট করে সকালে গ্যাস শেষ হয়ে গেছে বাড়ির গ্যাস সিলিন্ডার। এটা বর্ধমানের পুলিশ লাইন মোড়, একটা ব্যস্ত রাস্তা। এখন তো সকাল, তাই অনেকটাই ফাঁকা রয়েছে। আমাদের গ্যাসের কানেকশন এখান থেকেই করা। এই জায়গায় একটা প্রবলেম আছে, এরা বাড়িতে গ্যাস ডেলিভারি দেয় না। তো কাকু যাচ্ছে নিজে গ্যাস সিলিন্ডার নিয়ে। কাকু থাকলে আমার খুবই সুবিধা হয়, আমি কিছুই করি না, পুরো কাজটাই কাকু নিজে হাতে করে দেয়। কাকু জানে যে আমি এগুলো করতে পারবো না, আমি জাস্ট বসে থাকি গাড়িতে, টাকা দিয়ে দিই, পুরো কাজটাই কাকু করে। ওই মানুষটা না থাকলে আমি অনেক কিছুই করতে পারতাম না। খুবই হেল্পফুল। এই ম্যাডামের সাথে ওখানেই দেখা হয়েছে, ওনারও কোমরেই কিছু প্রবলেম আছে সম্ভবত। কাকু নিজে নেমে গিয়ে ওনার গ্যাস সিলিন্ডার নিয়ে গেল, কেউ কিন্তু রিকোয়েস্ট করেনি তাও। এটা আলিশা বাস স্ট্যান্ড। বর্ধমানে তো দুটো বাস স্ট্যান্ড, তার মধ্যে এটা একটা। একটা ভাড়া ছিল কাকুর, তাই এখানে আসতে হলো। আমিও কাকুর সাথে চলে এসেছি। এবার আবার বাড়ি ফেরার দিকে এগোচ্ছি। আগে এই সব রাস্তায় প্রচুর গাছপালা ছিল, আমরা ছোটবেলায় এখানে আসতে ভয় পেতাম। আর এখন চারিদিকে বড় বড় বিল্ডিং, রাস্তা, সব থেকে বোধহয় দামি জায়গা এখন বর্ধমানের এটা হয়ে গেছে। এদিকে আরেকটা বাজার বসে, এটা শিয়ালডাঙ্গা বাজারের মধ্যেই পড়ে। দাম খুব এখানে জিনিসপত্রের, আর এখন তো সবজির দাম সাংঘাতিক।
মূলো অল্প দাও না, 250-র মতো।
এই জায়গাটা শিয়ালডাঙ্গায় একটা বড় পুজো হয়, দুর্গাপুজো। প্যান্ডেল শুরু হয়ে গেছে এখন থেকেই, রাস্তাও ঠিক করছে। এই রাস্তাটা সব থেকে বাজে রাস্তা ছিল, মানে ঢুকলেই কান্না পেয়ে যেত। পুজোর জন্য দেখছি ঠিক করছে, চলো কিছু তো ভালো কাজ হচ্ছে। দেখতে দেখতে আরেকটা পুজো চলে আসলো। আমারও কাজ শেষ, আমি আবার বাড়ি ফিরবো। রাস্তাটা সারাই হোক, এটা ভালো লাগলো দেখে। সবাইকে আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।
200 করে নাকি 250 নেবে?